রাতের অরণ্যে সব শব্দ যেন চাপা পড়ে থাকে। শুধু শোনা যায় পায়ের শব্দ আর পাতার সরে যাওয়া আওয়াজ। তিন বন্ধু রাহুল, সুদীপ আর তমাল চলেছে শর্টকাট রাস্তায়। কিন্তু তারা জানত না, এই পথ একবার এলে ফিরে যাওয়া হয় না।
তোমরা নিশ্চিত তো এই রাস্তা মেলার দিকে যায়?
আরে হ্যাঁ, গুগল ম্যাপে শর্টকাট দেখাচ্ছে, সময় বাঁচবে ভাই।
এই রাস্তা একটু অদ্ভুত লাগছে, তাই না?
এইটা কি লেখা? পিছনে তাকিও না।
কেউ মজা করে লিখে রেখেছে নিশ্চয়ই।
তবুও এমন লেখা কেন থাকবে রে?
ভয় পাচ্ছিস? আজব! চলো, দেরি হয়ে যাচ্ছে।
তোমরা দেখলে ওইখানে কেউ ছিল?
আমার চোখে তো কিছুই পড়েনি। তুই বেশি সিনেমা দেখিস রে।
তুই কিছু বললি রাহুল?
না, আমি তো কিছু বলিনি। তুই বলিসনি?
তমাল শব্দ শুনে পিছনে তাকায়। হঠাৎ ভয়ানক চিৎকার।
তমাল, তমাল, কোথায় গেলি? তমাল, তমাল, কোথায় গেলি? তমাল!
সে পিছনে তাকিয়েছিল, আমি বলেছিলাম না তাকিও না। সুদীপ, তুই আমার পেছনে আছিস তো?
না রে, আমি তো তোর সামনেই আছি।
রাহুল ধীরে ধীরে পেছনে তাকাতে চায়, কিন্তু থেমে যায়।
রাহুল, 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 রাহুল!
তারা পায়ের শব্দ ছাড়া আর কিছুই শুনছিল না, কিন্তু বাতাস যেন নাম ধরে ডাকছিল এক একজনের।
আমার নাম কে ডাকছে? কেউ আমার কানে ফুঁ দিচ্ছে।
আমি খুব ভয় পাচ্ছি, কাউকে কল করি, দেখি ধরে নাকি।
হঠাৎ রাস্তা দিয়ে একজন বুড়ো যাচ্ছিল। তারা সেই বুড়োর কাছে গিয়ে সব বলল।
এই রাস্তা দিয়ে দশ বছর আগে একটা মেয়ে গিয়েছিল, পেছনে তাকিয়েছিল, তার লাশ মেলেনি, কিন্তু সবাই তার ফিসফাস আজও শোনা।
তারপর তারা সব শুনে খুব ভয় পায়। তারপর কথার ভেতরে রাহুলের কিছু ব্যবহার ও সুদীপের ভালো লাগছিল না। সে কেমন যেন একটা করছিল। পরদিন ভোর সকালবেলায় পুলিশ খুঁজে পায় কেবল তমালের একজোড়া জুতো আর মাটিতে আঁচড়ের দাগ, যেন কেউ টেনে নিয়েছে তাকে অন্ধকারের গভীরে।
এই গল্পটা যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করো আর মনে রেখো, রাতে একা হাঁটলে পেছনে তাকিও না।
এরকম নানান অসাধারণ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সামনে তুলে ধরে দিতে পারি, তার জন্যে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। এরপরে কমেন্টে জানাবেন কীরকম ভিডিও চাই। চ্যানেলটিকে লাইক, শেয়ার বেশি বেশি করে করুন।